চেরি শুনো রূপবতী।
ও হায়রে শুনো রূপ পাতি,
ওই আমার পরিহি লহস তেরো কলম শুনো রূপবতী। তোমার হস্তের কলম দিয়ে চেরি লেখা পড়া কহরি।
ও হায়রে লেখা পড়া করি,
এই চেরি, আজ পড়িল হস্তের কলম শুনো রূপবতী, আর তোমার হস্তের কলম দিয়ে লেখা পড়া করি। অবশ্যই
ওই এবার ছেড়ি বললিস ভালো রে বানি আরে না
বাবা। এই চেরি সাবধান
ও হায়রে বাণী আর না গো আয়া,
ওরে সেরি বললিস বালা তুই বানি আর ধাগো।
বাচ্চারে, তাই নাকি?
ওরে তোমার মতো কতই আছে ছেলে অবলা থুবা।
ও হায়রে অবলা তুবা আয়া।
এই চেরি সাবধান বলছে।
কাকে ছেড়ে বলিস বলে বানি আর নাগর, তোমার মতো কত ছেলে আছে অবলা থুবর।
মাস্টার একবার
তাই নাকি চেরি?
হ্যাঁ
আজকে তুমি আমাকে পাঠশালা অপমান করছো চেরি। ওই আমায় কি কথা শুনাইলা চেরি রে, প্রাণে পাইলাম ব্যথা।
অবশ্যই করব।
হায়রে প্রাণে পাইলাম বেথা,
ওই আমায় কি কথা শুনাইলা চেরি রে, প্রাণে পাইলাম ব্যথায়া আয়া হায়া। তোমার মত রূপ বতী চেরি আমি পাবো কথা।
ও হায়রে
তাই নাকি?
হ্যাঁ চেরি,
আমি পাবো কথা,
এই চেরি, আছে কি কথা শুনাইলে আমার প্রাণে পাইলাম ব্যথা, আজ তোমার মতো রূপবতী আমি পাবো কোথা?
কোথায় পাবে?
অবশ্যই বলো।
তবে হলো বানতেছি ওইবারে আমার মতো রূপবতী তুমি যদি চাও হাইরে,
হায়রে তুমি যদি চাই,
ওরে আমার মতো রূপবতী তুমি যদি চাও, গলাতে কলসি বেঁধে যমুনা ঝাঁপ দাও।
হায়রে যমুনাতে যাই। ঠিক আছে।
আমার মতো রূপবতী তুমি চাও আর গলাতে কলসি বেঁধে ওই যমুনায় ঝাঁপ দাও।
তাই নাকি চেরি? তবে আমি আবার বলছি, ওই আমায় মন্দ কথা না বলো চেরি, শুনো রূপবতী।
হ্যাঁ
হায়রে শুনো রূপবতী,
ওই আমায় মন্দ কথা না বলো চেরি, শুনো রূপবতী। ওই পাঠশালা হাতে তোমায় আমি বিয়ে করতে পারি।
ও হায়রে বিয়ে করতে পারি।
হ্যাঁ চেরি, এই চেরি, আচ্ছা মন্দ কথা না বলো চেরি সুনরূপবতী, আর এই পাঠশালায় তোমায় আমি বিবাহ করতে পারি।
আমায় বিবাহ করবে?
অবশ্যই অবশ্যই চেরি।
এত বড় সাহস তোমার, এতখানি আশা করেছো, এই আশাটুকু করে তুমি বড়ই ভুল করে ফেলেছো।
কেন চেরি? হ্যাঁ কেন চেরি?
ওরে যে এই আশা কইরাছো বলে তোমার আশায় পড়ুক ছাই।
এই চেরি,
এই আশায় পড়বে ছায়া।
ওরে যে আশা কইরাছো বালা আশায় পড়ুক ছাই। আমার মতো রূপবতী কপালতে নাই।
এই চেরি সাবধান।
ওরে যে আশা কইরাছো বলে তোমার আশায় পড়ুক ছাই, আমার মতো রূপবতী তোমার কপালে নাই।
বাবা চেরি, তাই নাকি চেরি?
আমি গেলাম বালা, টাটা বাই বাই।
এই চেরি দাঁড়াও বলছি, এই চেরি, এই চেরি দাঁড়াও বলছি। হ্যাঁ কি চেরি, আজ তুমি আমাকে পাঠশালা অপমান করে গেলে, আজ আমি দেখবো চেরি যে তোমায় বিবাহ করতে পারি কি না পারি।
রে হরে বাপ খেলা খেলো রে হা হায়া তোমাকে না দেখলে বাচ্চারে হৃদয় ফেটে যায় বাচ্চা কোন খানের হা।
ও বাচ্চা খানে রে এ ভাইয়ে খেলা খেলো রে আয়া, তোমারে না দেখিলে বাচ্চা মোর হৃদয়ে ফেটে যায় বাচ্চা কোন খানে রে।
ওরে সকালে লাগিয়া সে বাচ্চা মোর সুদাননি খয়া।
রে সুধা ননি খায়া,
ওরে সকালে লাগিয়া সে বাচ্চা মোর সুদাননি খয়া।
ও হায় রে সুধা ননি খায়া,
ওরে সকালে লাগিয়া সে বাচ্চা মোর সুদান নিখয়া। এখনো না ফিরে বাচ্চা মোর ঘরতে
হ্যালো
ও হায় রে
ফিরিয়া।
হ্যালো।
ঘরতে ফিরিয়া।
হায় ভগবান, আরে চলে গিয়েছে বাচ্চা মোর সুদাননি খুঁয়া, তার এখন না ফিরে বাচ্চা মোর ঘরতে ফিরিয়া ঠাকুর। আর আজকে আমার লক্ষ্যকে আমি কোথায় খুঁজে পাবো ভগবান? ওরে ঘরের মধ্যে একটি ছেলে আমার নয়নেরই তারা।
ও হরে নয়নেরি তারা,
ঘরের মধ্যে একটি ছেলে আমার নয়নেরই তারা।
হরে
ঘরের মধ্যে একটি ছেলে আমার নয়নে তারা। তিলক দণ্ড না দেখিলে প্রাণে হয় উতালা।
হরে মনে হয়ু আলা,
আরে ঘরের মধ্যে একটি ছেলে আমার নয়নের তারা। আরে তিলক দণ্ড না দেখিলে প্রাণে হয় উতালা। হায় ভগবান, আর আজকে আমার লোকে কি যদি খুঁজে না পায় তাহলে তো আর আমি এ জীবন রাখবো না। ওরে মরিব মরি বসন কাঠারি করিয়া ভয়।
হরে কাঠারি করিয়া আয়া,
মরিব মরি বসনে কাঠারি করিয়া ভয়।
ও হরে কাঠারি করিয়া আয়া,
আরে মরিব মরি বসনে কাঠারি করিয়া ভয়। আজ তো না ফিরে বাচ্চা বড় দুলাভ লক্ষিন্দর।
ও হায় রে দুলাভ লক্ষিণী দা আয়া,
আরে মরিব মরিব শনিকায় আমি কাঠারি করিয়া ভর। আরে আজ তো না ফিরে বাচ্চা দুলাভ লক্ষিন্দর বাবা লখা।
হায় ভগবান, আজ যদি আমার জন্য আমার মা আত্মহত্যা করে, আজ আমি মাতৃহত্যা লিপ্ত হব। ওই আমার না হা মই রোনা ময়ূর মাতা গো কাঠারি করিয়া ভা।
হায় রে কাঠারি করিয়া আয়া,
ওই আমার নাম ওই রোনা ময়ূর মাতা গো কাঠারি করিয়া ভাব আয় আয় হায়ার। তোমার লখাই আছি মাগো আমি মন্দিরের ভিতর হয়র।
ও হায় রে মন্দির আর ভিতর আয় আয়া।
হে মাগো, আছে না মরে না মরে মা কাঠারি করিয়া ভর, আর তোমার লোখাই আছি মা মন্দিরের ভিতর।
হে কি বলেছো বাবা লোখা, তুমি কি জানো না তোমার মা তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না? তাই তুমি মন্দিরের দ্বার খুলে আমার কোলে সন্তান কোলে ফিরে এসো বাবা লোখা।
হে না মাগো, আজ আমি মনে প্রতিজ্ঞা করেছি মা, আমি শিব মন্দিরের দ্বার খুলবো না মাগো।
এ কি বলেছো বাবা?
হ্যাঁ মাগো।
বলো তো তুমি এমন কি মনে মনে প্রতিজ্ঞা করেছো তারই কথা বলো।
তবে বেশ মা, ওই আমার হদি বে মাতা হাগো করো অঙ্গীকার।
আরে কর অঙ্গীকার আয় আয়া।
ওই আমার বিবাহ হদি তাহা গো করো অঙ্গীকার আয়া হায়ার। তবে তখু লাইয়া দিব মা শিব মন্দির দাহায়ার।
রে শিব মন্দিরে দা আয় আয়া।
হে মাগো, আজ বিবাহ দেবে আমার সঙ্গে মা, করো অঙ্গীকার, আর তবে তো খুলিয়া দিব আমি শিব মন্দির।
হায় ভগবান, আর আজকে আমি যে দিবসে পুত্রের বর নিয়েছি ঠাকুর, ওই দিবসে তো আমার লোকে বিবাহ দেওয়ার জন্য আমি বর নিয়ে নাই ভগবান। আজকে আমি এখন কি করব ঠাকুর? তাই আজকে আমার ছেলেকে বাঁচবার জন্য আমাকে মিথ্যা আশ্রয় নিতে হবে। ওরে বিবাহ দিতে বাসারে করিলাম রঙ্গিকায়ার।
হে মাগো,
আরে করিলাম অঙ্গীকার আয় আয়া।
বিবাহ দিতে বাসারে করিলাম রঙ্গিকায়া।
ও হরে করিলাম অঙ্গীকার আয় আয়া।
বিবাহ না দিতে বাছারে করিলাম রঙ্গিকায়া। এখন না খোলা বাছারে শিব মন্দির দয়া।
ও হায় রে শিব মন্দিরে দা আয় আয়া।
আরে বিবাহ না দিতে বাচ্চা তোমার সাথে আমি করিলাম রঙ্গিকার। আর এখনো তুমি খুলে এসো শিব মন্দির দ্বার বাবা লেখা।
হে কি বলছো মা? আজ তুমি আমার সত্য অঙ্গীকার আবদ্ধ হয়েছো মাগো, আজ আমি তোমার কোলে আসছি মাগো। এই গো মা।
বাবা লেখায়, আর তুমি বড় ক্ষুধার্ত, তাই এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, তাই তোমার জন্য আমি খাওয়া নিয়ে এসেছি বাবা লেখা।
হ্যাঁ মাগো, অতি শীঘ্রই সুধারণে নিয়ে আসছো মাগো।